ক্যাম্পাস কেমন লাগছে? আসার পর কি বটতলায় খাওয়া হয় সবার? শহীদ মিনারে আড্ডা দেয়া হয়? সুইজারল্যান্ড মনপুরায় যাওয়া হয়েছে? প্রথম প্রথমেই সবগুলো করে ফেলবেন, পরে আর সময় সুযোগ কোনোটাই হবে না। ক্লাসগুলোতে কি ক্লাব থেকে যাওয়া হচ্ছে মেম্বার রিকোয়ারমেন্টের জন্য? আচ্ছা, যাবে। আমাদের ক্যাম্পাসে অনেক সংগঠন আছে, আপনাদের যদি বিতর্ক করতে ইচ্ছা করে বিতর্ক সংগঠনে যুক্ত হবেন, যদি আবৃত্তি করতে ভালো লাগে আবৃত্তি সংগঠনে যুক্ত হবেন, সাংবাদিকতা করতে চাইলে সাংবাদিকতা ক্লাব আছে, সেখানে গিয়ে লেখালেখি করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের যদি নাটক করতে ভালো লাগে থিয়েটার আছে, সেখানে যাবেন। খেলাধুলার জন্য কিন্তু আমাদের ক্যাম্পাসে ক্লাব আছে। আমাদের সব কিছুর পাশাপাশি পড়াশোনা তো অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি, তার পাশাপাশি আমাদের ক্লাবগুলো আছে সেগুলো করবেন, খেলাধুলা করবেন, সব কিছু মিলে তাহলে মন মানসিকতা ভালো থাকবে। আর হচ্ছে সব কিছুর পাশাপাশি সবশেষে হচ্ছে ধর্মীয় চর্চা করবেন, যে যেই ধর্মেরই হোক, কারণ আমাদের আসলে শেষ গন্তব্য মৃত্যুই, সেখানে যেতে হবে, আমাদের জবাবদিহি দিতে হবে আমাদের কর্মকাণ্ড কি। আর এবার হচ্ছে জাকসুর প্রতিনিধি হিসেবেই কথা বলি। আপনারা সবাই অবগত আছেন যে জাকসুর উদ্যোগে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি অ্যান্টি র্যাগিং সেল গঠন করা হয়েছে। সেখানে দুজন সহকারী প্রক্টর আছে এবং জাকসু থেকে 6 জন মেম্বার যুক্ত আছে। এবং আমরা অ্যান্টি র্যাগিং সেল থেকে এ পর্যন্ত 5 থেকে 6টা র্যাগিং আমরা সমাধান করেছি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বপ্রথম আমরা একটি ছেলেদের হলে 24 ঘন্টার মধ্যে আমরা সমাধান করেছি। 16 জনকে কিন্তু সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই প্রেক্ষিতে তাদের শাস্তি প্রদান করা হবে। তো আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অ্যান্টি র্যাগিং সেলের ব্যানার দেওয়া হয়েছে। আপনাদের কেউ যদি র্যাগ দিয়ে থাকে আপনারা আমাদের সাথে সেখান থেকে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের একটি গুগল ফর্ম দেওয়া আছে যেখানে আপনারা অ্যানোনিমাসভাবে আপনাদের তথ্য জানাতে পারবেন এবং আমরা সেটা সবসময় দেখি, প্রত্যেকদিন চেক আপে থাকে এবং আমরা সেটা ব্যবস্থা গ্রহণ করব। এবং বলতে চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ে বাবা মা অনেক স্বপ্ন দেখে পাঠিয়েছে, অনেক টাকা পয়সা খরচ করে পাঠিয়েছে, তাদের চাওয়া তাদের সন্তানেরা ভালো কিছু করবে। তো আমরা হচ্ছে সবাই মাদক থেকে দূরে থাকবো। আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেকে এসে মাদকাসক্তর সাথে যুক্ত হয়ে যায়, সেটা আমরা হতাশা থেকে কিংবা এক্সাইটমেন্ট থেকে কিংবা একবার ইউজ করে দেখি কেমন লাগে, যে কোনোভাবেই হোক মাদকের সাথে যুক্ত হওয়া যাবে না। মাদক কখনো আমাদের ভালো কিছু বয়ে নিয়ে আসে না। আর হচ্ছে আমাদের সহসভাপতি আব্দুর রশিদ জিতু ভাই এসেছিলেন সকাল থেকে, ওনার ঢাকাতে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ থেকে একটা প্রোগ্রাম আছে, সেখানে চলে গিয়েছেন। উনি সবাইকে হচ্ছে স্বাগতম জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ে। আর সবশেষে বলবো যে আমি ফিমেল এজিএস দেখে যে শুধু ফিমেলদের প্রতিনিধি তা না, আমাকে ছেলেরাও ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং আমরা আপনাদেরও প্রতিনিধি। আমরা জাকসু ভবনে বসি, আপনাদের কার কি সমস্যা আছে আপনারা আসবেন, আমাদের দরজা সবার জন্য খোলা, আপনাদের কথা শুনবো।
সমস্যা সমাধান করার চেষ্টা করব এবং সবশেষে বলবো যে আপনাদের সবার বিশ্ববিদ্যালয়ের জীবন সুন্দর কাটুক। ধন্যবাদ।
আজকের এই দিনটি আমাদের জন্য বিশেষ ও আনন্দঘন একটি দিন। আল্লাহর অশেষ কৃপায় আমরা দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবারে যুক্ত হতে পেরেছি। এ যেন আমাদের জন্য এক নতুন সূচনা, নতুন স্বপ্ন, নতুন পথ চলা। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ Islami Chhatrashibir জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখাকে, যারা এত ভালোবাসা, আন্তরিকতার সহিত আমাদের নবীনদেরকে বরণ করে নিয়েছেন এবং জ্ঞান, চরিত্র ও আদর্শে গড়ে ওঠার প্রেরণা দিচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের জীবন আমাদের জন্য কেবল একাডেমিক নয়, এটি নৈতিকতা, নেতৃত্ব ও সমাজে ইতিবাচক পরিবর্তনের ভিত্তি গড়ার সময়। আমরা নবীনরা প্রতিজ্ঞা করছি, ইনশাল্লাহ আমরা জ্ঞান চর্চায় মনোযোগী হব, ইসলামী আদর্শে নিজেদেরকে গড়ে তুলব এবং এই প্রতিষ্ঠান ও দেশের কল্যাণে অবদান রাখব। সবশেষে আমি আজকে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এমন একটি অর্থবহ সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য, যা শুধু স্বাগত নয় বরং দিক নির্দেশনারও এক সুন্দর উদ্যোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্য, ন্যায় ও মানবতার পথে চলার জন্য সহযোগিতা করুন। আপনাদের সকলের কাছে দোয়া থাকলো, দোয়া চেয়ে নিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যখন বিশ্ববিদ্যালয়ে 2019 সালে প্রথম এসেছিলাম, আমাদের আসার 2 দিন পরেই, প্রথম দিনই, দ্বিতীয় দিনই আমাদেরকে নিয়ে একটা র্যালি করা হয়েছিল, যে আমাদের অ্যান্টি র্যাগিং র্যালি, র্যাগের বিরুদ্ধে আমাদের সবাইকে নিয়ে র্যাগ মানে র্যাগ বিরোধী একটি মিছিল দেওয়া হয়েছিল। ওই দিন রাতে আবার হলে গিয়ে ঠিকই র্যাগ খাওয়া লেগেছিল। 48 ব্যাচ করোনা পেয়েছে। করোনার সময়টা দীর্ঘ একটা সময় থাকার কারণে 49 ব্যাচ বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে রান করতে পারেনি। তাই 48 ব্যাচের উপর দুইটা বছর, দুইটা ব্যাচের যে র্যাগের জুলুম, সেই দুইটা ব্যাচের র্যাগের জুলুম আমাদের ব্যাচের উপর দিয়ে গিয়েছে। এবং একটু আগে যেই চাঁদার কথা বলা হতো, এই আমরা যাদেরকে 2024 সালের গণ অভ্যুত্থানে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করেছি, তাদের এমন অনেক ফিরিস্তি আছে ক্যাম্পাসের যেই বিশ্ববিদ্যালয়ের যেই খাবারের দোকানগুলো, ডাইনিংগুলো, ক্যান্টিনগুলো, ইভেন যেই ছোটখাটো চায়ের দোকান, সে চায়ের দোকানগুলোতে ওনারা খেয়ে বিল দিতেন না, এমন কালচার ছিল। মানে ওনারা সর্বস্বভাবে এই ক্যাম্পাসের যে রাজত্ব, সে রাজত্ব কায়েম করেছিল। আমরা এমন একটা সময় পার করে এসেছি যে বিগত 17 বছরের তৎপূর্ব সময়েও যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল আসলে ছাত্র রাজনীতির একটা ভয়াল জায়গা। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীরা এসে ভয় পেত, তারা তার বাবা মায়ের স্বপ্ন নিয়ে যেখানে আসতো, এখানে যে রঙিন স্বপ্ন নিয়ে আসতো, জীবনের একটা বড় ট্রান্সফরমেশন নিয়ে আসতো, সে জায়গায় এসে দেখতো বড় ভাই তাকে দিয়ে পা টেপাচ্ছে, বড় ভাই তাকে দিয়ে সিগারেট আনাচ্ছে, বড় আপু হলে শাসন করছে, শাসন করছে না বলবো গালাগালি করছে। এমন একটা পরিস্থিতি, এটি আসলে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র রাজনীতির পরিস্থিতি আমি মনে করি না শুধু ছাত্র রাজনীতির পরিস্থিতি, এটি সামগ্রিকভাবে দেশের যে সিস্টেম, যে স্বৈরাচারী কাঠামো ছিল, সে স্বৈরাচারী কাঠামোর একটা প্রতিফলন ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমার সামনে যারা উপস্থিত রয়েছেন 54তম ব্যাচের শিক্ষার্থীরা, আমি এই ব্যাচকে সাহসী ব্যাচ বলবো, কারণ আপনারাই এই জুলাই অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারি থেকে যে জেনজি প্রজন্ম, সেই গর্বিত জেনজি প্রজন্ম আপনারা জুলাই গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আপনাদের সবার জন্য একটা করতালি। একই সাথে বিশ্ববিদ্যালয়গুলোতে যে নতুন রাজনীতিক, ছাত্র রাজনীতিক ধারা তৈরি হয়েছে, সেই ধারার আপনারা একটা সুফল ভোগকারী হিসেবে আমরা ধরতে পারি। যদিও গত কয়েকদিন ধরে বা বিগত এক মাস ধরে আমরা বিভিন্ন বিচ্ছিন্নভাবে বিভিন্ন র্যাগিং এর ঘটনা পাচ্ছি। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ থেকে শুরু থেকেই অ্যান্টি র্যাগিং সেল গঠন করেছি। আমরা সদা তৎপর রয়েছি সেই তথ্যগুলো তুলে আনার জন্য, কিন্তু বিভিন্নভাবে আপনাদের ভয়ভীতি প্রদর্শনের দ্বারা আপনারা অনেক ক্ষেত্রে তথ্য গোপন করেন, তথ্য তুলে ধরতে না অপারগতার কারণে আমরা আসলে সেগুলো সলভ করতে পারি না। কিন্তু এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, যে সর্বশেষ যে র্যাগিং এর ঘটনা ঘটেছিল আমাদের 21 নং হলে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিরল 24 ঘন্টার মধ্যে র্যাগিং এর শাস্তি, সেই র্যাগিং এর শাস্তির বিধান এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ করেছে। আমরা আশা রাখছি সামনের দিনগুলোতে আপনাদের প্রথম বর্ষ, যে প্রথম বর্ষ খুবই ভ্যালুয়েবল আপনাদের জন্য। একটু আগে আমাদের এজিএস মেইল বলে গিয়েছিলেন যে এই সময়টা শুধুমাত্র এক্সপ্লোর করার নয়, একই সাথে নিজেকে গড়ার। এই প্রথম বর্ষের যে ভিত্তি, সেই ভিত্তিটা যদি আপনি ভালোভাবে গড়তে না পারেন, মানসিকভাবে ট্রমায় কাটান, সেটা আসলে আপনার বাকি সময়গুলো স্মুথ করবে না। সুতরাং আমরা আপনাদের প্রতি, আমরা আমাদের দায়বদ্ধতার জায়গাটা যে প্রকাশ করছি, আমরা আপনাদের সেই পরিবেশ দেওয়ার জন্য সর্বদা সচেষ্ট রয়েছি জাকসুর পক্ষ থেকে এবং বাংলাদেশ Islami Chhatrashibir জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আপনাদের আজকের যে আয়োজন, সে আয়োজনের মূল মেসেজই এটা যে আপনাদেরকে আসলে এই ক্যাম্পাসে ওয়ার্মলি ট্রিট করা, শুধুমাত্র ওয়ার্মলি ট্রিট করা নয়, আমরা একই সাথে কিন্তু দেখতে পাচ্ছি ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম। সুতরাং আপনাদের এই ক্যাম্পাসে আসার যে মূল উদ্দেশ্য, শিক্ষা লাভের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্যটা আপনাদেরকে সেই জায়গাটাতে আপনাদেরকে অ্যাড্রেস করে দেওয়া। আমরা আশা রাখছি, আপনাদের থেকে প্রত্যাশা ব্যক্ত করি যে আপনারা আজকে এই যে অডিটোরিয়ামে আপনারা আজকে আছেন, আজ থেকে 10 বছর পরে আপনার দেশের বিভিন্ন জায়গায় যাবেন, উচ্চশিক্ষার জন্য দেশের বিভিন্ন জায়গায় যাবেন। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমরা চাই যে এই ছাত্র রাজনীতির ধারা পেছনে ফেলে এসেছি আমরা, জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা তার সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগকে বিতাড়িত করার দ্বারা যেই ছাত্র রাজনীতির ধারাকে আমরা কবর দিয়েছি, সেই ধারা আর দেশে আমরা ফিরতে দেব না। এই ব্রত আমরা যেন এখান থেকে গ্রহণ করি। এই ব্রত গ্রহণ করার পাশাপাশি আমরা যেন অন্যায়ের প্রতিবাদে কাপুরুষ না হই। আমাদের স্মরণ রাখতে হবে, আমরা এমন এক শিক্ষার্থী, আমরা এমন এক মানুষ যারা এদেশের সবচেয়ে বড় ফ্যাসিস্টকে প্রতিবাদ করেছি। সে জায়গায় এই বিশ্ববিদ্যালয় আমার সম্মান, আমার আত্মমর্যাদা, আমার যে পড়াশোনার পরিবেশ, সে পরিবেশে যদি কেউ বাধাগ্রস্ত করতে চায়, সে জায়গায় আমি আমার সাহসী ভূমিকা পালন করব। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের যে নৈতিক জায়গা, 24-এর জুলাই গণঅভ্যুত্থানে আমরা যেই অনৈতিকতার কবর দিয়েছি, সেই অনৈতিকতা আপনারা আবার যেন নিজেদের মধ্যে না নিয়ে আসেন। আপনারা এখান থেকে ভবিষ্যতে অনেক বড় বড় জায়গায় যাবেন, কিন্তু আমরা যারা ন্যায় ইনসাফের জন্য, বৈষম্যহীন বাংলাদেশের জন্য জুলাই গণঅভ্যুত্থান করেছি, সেই আমি যদি একটি সরকারি দপ্তরে গিয়ে আমার কলমের
উপস্থিত আজকের পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি আমার শিক্ষাগুরু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান স্যার, উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় মাননীয় উপ উপাচার্য প্রখ্যাত প্রাণ রসায়নবিদ অধ্যাপক ডক্টর সোহেল আহমেদ স্যার, উপস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের প্রাক্তন সভাপতি অধ্যাপক ডক্টর দিদার আলম মহসিন ভাই, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম, উপস্থিত ডাকসুর নির্বাচিত সভাপতি সহসভাপতি জনাব Abu sadik kayem, উপস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর সভাপতি সাধারণ সম্পাদক জিএস প্রিয় মাঝার সহ জাকসুর নেতৃবৃন্দ, সম্মানিত সহকর্মীবৃন্দ, আজকের অনুষ্ঠানের মধ্যমণি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৫৪তম আবর্তনের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যারা উপস্থিত আছেন আমার প্রিয় সাংবাদিকগণ, সকলকে সালাম, শুভেচ্ছা। আজকের দিনটি আমি মনে করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নবীন শিক্ষার্থীরা এসেছেন, আজকের যারা মধ্যমণি, তাদের জন্য একটি বড় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ বিশ্ববিদ্যালয়ে এসে একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই ধরনের নবীনবরণ পাওয়া অত্যন্ত ভাগ্যের বিষয় আমি মনে করি, এবং আজকের দিনটি আপনাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে বলে আমি মনে করি। এবং আমাকে আজকে এখানে দাওয়াত দেওয়ার জন্য প্রথমেই আমি আজকে যারা আয়োজক আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরেকটি কথা, আজকের যারা মধ্যাকর্ষণ, মধ্যমণি, আপনার নবীন শিক্ষার্থীরা, আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসছেন। কেন এসছেন? একজন সুন্দর মানুষ হওয়ার জন্য এসছেন। সুন্দর মানুষ হতে হলে আপনাদের মধ্যে মানবিক গুণাবলীর বিকাশ ঘটাতে হবে, আর সেই বিকাশ ঘটানোর জন্য, মানবিক গুণাবলী অর্জন করার জন্য একটি সুন্দর শিক্ষা, যে শিক্ষা প্রয়োজন, সুশিক্ষা প্রয়োজন। আমি সেটাই বলবো, আপনাদের অনেক স্বপ্ন আছে, আপনাদের পরিবারের স্বপ্ন আছে, মা বাবার স্বপ্ন আছে। সেই স্বপ্নের বাস্তবায়ন ঘটাতে হলে আপনি দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে এসছেন। এখন আপনার কাজ কি এই শিক্ষা প্রতিষ্ঠানে? আপনি প্রথমত আপনার চেষ্টায় থাকতে হবে, ইফোর্ট দিতে হবে মানবিক গুণাবলীর বিকাশ ঘটানোর জন্য। আর একজন সুন্দর মানুষ হওয়ার জন্য আপনার কাছে প্রকৃত প্রধান যে উপায়, সুন্দরভাবে জ্ঞান আহরণ করা বলেই আমি মনে করি। আর সেই জ্ঞান আহরণ করতে গিয়ে আপনাকে কি করতে হবে? আপনাকে কিছু মেথোডোলজি অ্যাডপ্ট করতে হবে। সেই মেথডগুলো কিসের জন্য? আপনার ভবিষ্যৎ যে ভিশন আছে, সেই ভিশনটা অ্যাচিভ করার জন্য। সেই ভিশন কি? আপনার কেরিয়ার বিল্ড আপ করা। সেই কেরিয়ারটাকে আপনি যদি গড়তে চান, তাহলে আপনাকে এখন থেকেই স্বপ্ন দেখতে হবে যে একজন সুন্দর মানুষ হওয়া এবং কেরিয়ার বিল্ড আপ করতে হলে কেরিয়ার বেসড, কেরিয়ার অ্যাচিভ করার জন্য কিছু স্কিল আছে, সেই স্কিলগুলো আপনাকে অ্যাচিভ করতে হবে। সেই স্কিলগুলো প্রাত্যহিক দৈনন্দিন জীবনে এবং একাডেমিক যে অ্যাটমসফিয়ার আছে, ক্লাসরুমে, পাশাপাশি লাইব্রেরিতে, পাশাপাশি এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলো আছে, সেই অ্যাক্টিভিটিসগুলো আপনার জীবনে অ্যাচিভ করার জন্য আপনাকে সচেষ্ট থাকতে হবে। আজকের দিনটি আমি সেজন্যই মনে করছি, একজন সুন্দর মানুষ হওয়ার জন্য যে পথ, সেই পথে আপনি যদি যেতে চান, তাহলে সেই পথে যে সুন্দর মসৃণ যে বিষয়গুলো আছে সেগুলোকে আপনাকে গ্রহণ করতে হবে। আর career based society, education based society আমাদের দরকার। কেন দরকার? স্বাধীনতা উত্তর বাংলাদেশে যে অবক্ষয় হয়েছে, সেই অবক্ষয় থেকে উত্তরণের জন্য এই কেরিয়ার বেসড সোসাইটি ভবিষ্যতে আমাদেরকে যে সোনার বাংলা, সেই সোনার বাংলা গড়তে সহায়তা করবে। তার আর একটি কথা আমি বলছি যে প্রথমত আপনার কাজ হবে শিক্ষাঙ্গনের যে রীতিনীতিগুলো আছে সেগুলো ফলো করা। শিক্ষকরা ক্লাসে যে পরামর্শ দিবেন সেই গুণাবলী, সেদিকে সেগুলোকে নিজের জীবনে প্রতিফলন ঘটানো। আমি বেশি কিছু বলবো না, আমি এখানেই আজকে যারা আয়োজক আছেন, আমাকে দাওয়াত দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি আপনাদের আজকের মধ্যমণি যারা মধ্যাকর্ষণ, আমাদের প্রিয় শিক্ষার্থীরা ৫৪তম আবর্তনের, আপনাদের আগামী ৫টি বছর শিক্ষাঙ্গনে খুব সুন্দর হোক, খুব মসৃণ হোক। আপনারা একজন প্রকৃত মানুষ হয়ে বিশ্ববিদ্যালয় থেকে দেশ মাতৃকার জন্য, মা বাবার জন্য আপনারা সেবা করবেন এবং দেশের জন্য কাজ করবেন এবং সুন্দর মানুষ হবার জন্য সর্বদা সচেষ্ট থাকবেন। আর যেহেতু আমি বিশ্ববিদ্যালয় প্রক্টরের দায়িত্বে আছি, যে কোনো সমস্যায় আমার সাথে আপনারা একটা নাম্বার আছে প্রক্টরের, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোথাও কোনো প্রকার র্যাগিংয়ের আভাস পাওয়া যায়, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে র্যাগিংয়ের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি আমরা আছি, এই বিশ্ববিদ্যালয়কে আমরা মাদক মুক্ত করতে, র্যাগিং মুক্ত করতে সর্বদা সচেষ্ট আছি। আমরা আশা করছি যে সকল শিক্ষার্থীরা আপনারা সহ সকলের সহযোগিতা নিয়ে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে, এক দেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়কে আমরা একটি সুন্দর শিক্ষাঙ্গনে সেন্টার অফ এক্সেলেন্সিতে রূপান্তর করব। সেই জন্য আমরা সকলে সচেষ্ট আছি। আমি পরিশেষে নবীনদের পথযাত্রা আগামী 5টি বছর খুব সুন্দর হবে সেই প্রত্যাশা রাখছি। আজকে আমাকে এখানে নিমন্ত্রণ জানানোর জন্য আমি যারা আয়োজক আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে একটি ইয়েতে ঢাকাতে যেতে হবে, সেজন্য আমি একটু আগে বলে গেলাম। আশা করছি মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হবেন। আপনাদের সকলের উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করছি এবং একই সাথে আপনাদের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্মানিত প্রক্টর মহোদয়কে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য আমাদের শিক্ষার্থী ভাই বোনদের জন্য। ভিতরে।